Hello beautiful mamma and papa, welcome to bengalipromom. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার ছেলের bathroutine. একটা সাধারণ বাড়িতে খুব সাধারণভাবে আমি যেভাবে আমার ছেলেকে স্নান করাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে ফার্স্টে ওকে অয়েল ম্যাসাজ করছি, যেটা আমি রেগুলারই করি। তো অয়েল ম্যাসাজের জন্য আমি এখানে হিমালয়ের যে বেবি ম্যাসাজ অয়েলটা আছে সেটা ইউজ করছি। আর আমি ওর অয়েল ম্যাসাজটা সবসময় ওর পা থেকে শুরু করি, মানে পা থেকে ধীরে ধীরে আস্তে আস্তে ওর মাথা পর্যন্ত ম্যাসাজ করি। যেহেতু এটা আমি ওর বাথ রুটিনটাই দেখাবো, তাই এই ভিডিওটায় আমি ম্যাসাজ টেকনিক নিয়ে খুব একটা বেশি কিছু বললাম না। আমার নেক্সট ভিডিও একটা আপলোড হবে, সেখানে বেবি ম্যাসাজ কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত চলো এই ভিডিওটাতে আমরা ওর বাথ রুটিনটাই দেখি। তো ওকে ম্যাসাজটা যে আমি করি সেটা করানোর সময় কিন্তু ওর গায়ে জামা কাপড়টা থাকে না, যেহেতু এখানে ভিডিও শুট করছি তাই ওর গায়ে জামা প্যান্ট এগুলো রয়েছে। আদারওয়াইজ কিন্তু তেল মাখানো, স্নান করানো কোনো অবস্থাতেই জামা কাপড় ওর গায়ে থাকে না। তো মাসাজটা যে আমি করি, করানোর পরেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে ওকে স্নান করাতে নিয়ে চলে যাই না। মোটামুটি কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা পর্যন্ত এই তেলটা আমি ওর গায়েতে রাখি। ওই তেলটাকে ওর স্কিনের সাথে আমি অ্যাবজর্ব হতে টাইম দিই। আর একটা জিনিসও আমার আগে খুব অসুবিধা হতো, ওকে না আমি তেল মাখানোর পরেই সঙ্গে সঙ্গে স্নান করানোর জন্য ওর খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যেত। তো যার পর থেকে আমি চেঞ্জেসটা এনেছি, তেল মাখানোর আধ ঘন্টা পরে ওকে স্নান করাচ্ছি, ও কিন্তু এখন আগের থেকে অনেক বেটার পজিশনে আছে। তো তোমরাও এই জিনিসটা কিন্তু লক্ষ্য রেখো যাদের বাচ্চাদের এইরকম প্রবলেম হয়। তো তার মিডিলে আমি যেটা করি, ওর তেল মাখানো হয়ে যাওয়ার পর ওকে যে কোনো ধরনের একটা ফল ওকে খেতে দিই, যেটা সিজনাল থাকে। আজকে যেমন ওকে আমি একটু মৌসুমি লেবুর জুস ওকে খেতে দিচ্ছি, পুরোটাই বাড়িতেই তৈরি যে কোনো জুস ওকে আমি দিই। আদারওয়াইজ ওকে এমনি ফলও ডিরেক্ট ওকে হাতে ধরে খেতে দিই। সেগুলো তোমরা নিশ্চয়ই আমার শর্ট ভিডিওতে দেখে থাকবে। এইভাবে কিছুক্ষণ ওকে রেখে দিই। এখানে ওর ঠাম্মি দিদি ওকে একটু জুসটা খাইয়ে দিচ্ছে, আর আমি ততক্ষণ ওর স্নানের জলটা রেডি করে নিলাম। যার জন্য আমি একটু ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, ওকে আমি সারা বছর এই জলেই স্নান করাই। আর আমি ওকে যেহেতু আজকে বডি ওয়াশ করাবো, শ্যাম্পু করাবো, তাই একটু জলটা বেশি করেই আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। আর ও স্নানের আগে আমি ওর সমস্ত কিছুই আগে রেডি করে রাখি, মানে টাওয়েল, স্নান করার পরে ওকে কি জামা পরাবো, প্লাস ওর লোশন, এই সমস্তগুলো আমি আগে রেডি করে রেখে তারপর ওকে স্নান করাতে নিয়ে যাই। আগেই ওকে স্নান করিয়ে সব খোঁজাখুঁজি আমি কিন্তু করি না। তো যাই হোক, এটা তোমরাও ফলো করো।
বাচ্চাকে তো বেশিক্ষণ তো জল জল মানে জলে মাখিয়ে তো তোমরা রাখতে পারবে না, জল গায়ে তো বেশিক্ষণ রাখলে ওদের ঠান্ডা লেগে যেতে পারে। তো রোদের মধ্যেই আমি ওকে স্নান করাচ্ছি, কখনো কখনো ওকে বাথরুমে নিয়ে গিয়ে ওকে স্নান করাই, ওয়েদারটা বুঝে। আর তো ওকে যেহেতু বডি ওয়াশ করাচ্ছি, আর আমি ওকে কোনোদিন না এখনো পর্যন্ত ওকে আমি সাবান ওর গায়ে আমি ইউজ করিনি, আমি বডি ওয়াশটাই ইউজ করি। তো এখানে আমি ইউজ করছি হিমালয়ের বডি ওয়াশ। আর এই বডি ওয়াশটা কিন্তু খুব ভালো, বাচ্চাদের কিন্তু যে কোনো বডি ওয়াশই তোমরা ইউ মানে দেখবে খুবই মাইল্ড হয়। আর শ্যাম্পু যেটা ইউজ করব সেটা হচ্ছে জনসন বেবি কেয়ারের শ্যাম্পু, এগুলো কিন্তু টিয়ার ফ্রি, এটাও কিন্তু যথেষ্টই ভালো। তো প্রথমে আমি শ্যাম্পুটা করাই না, কেন কিনা আমি চাই না যে ওর শ্যাম্পুটা করানোর পরে ওর মাথায় জলটা অনেকক্ষণ বসুক, তারপরে আমি যে ওকে স্নান করাবো সেটা মানে গায়ে যে বডি ওয়াশটা মাখাবো সেটা আমি করি না। ওকে আমি ফার্স্টে বডি ওয়াশটা করিয়ে নিলাম, এরপর লাস্টে আমি ওকে শ্যাম্পুটা করাই। এবার রোজ কিন্তু আমি ওকে সাবান বা শ্যাম্পু কিন্তু আমি রোজও ইউজ করি না, আমি বেশিরভাগ দিন ওকে হয়তো তেল মাখানোর কিছুক্ষণ বাদে ওকে আমি স্নান করিয়ে দিই প্লেন জলেই। আর কখনো কখনো হয়তো এক একদিন শুধু শ্যাম্পু করাই, কখনো কখনো শুধু বডি ওয়াশ হয়তো ইউজ করলাম। আজকে ভিডিওটা দেখানোর জন্য তোমাদেরকে দুটোই একসাথে করে দেখালাম। আর যেহেতু আগের জলটা আমার সাবান ফেনাযুক্ত হয়ে গেছিলো, তাই আর একটা বালতিতে আমি আলাদা করে যেহেতু জল রেখেছিলাম রেডি করে, সেই জলটা পাল্টে নিয়ে আবার একটু ফ্রেশ জলে ওকে ভালোভাবে স্নানটা করিয়ে দিলাম। আর ওম কিন্তু স্নান করতে খুব ভালোবাসে, ও কিন্তু জল থেকে সহজে উঠতে চায় না, কিন্তু আমার কাজ হচ্ছে এই কাজগুলোকে তাড়াতাড়ি করিয়ে দেওয়া, নইলে ওকে যদি আমি যদি জলের মধ্যে বসিয়ে রাখি না, ও জল নিয়ে খেলা করতে খুব ভালোবাসে। আর মাঝে মাঝে আমি ওকে একটা আমাদের একটা ওই বাথটবের মতন আছে সুইমিং পুলের মতন, তাতেও ওকে স্নান করাই। এরপরে ওকে স্নান করিয়ে তুলে নেবার পরে ওকে এবার আমি কি ভালো করে আগে মুছিয়ে দিই। আর ওকে মোছানোর জন্য আমি সবসময় দুটো টাওয়াল রেডি রাখি। দুটো টাওয়াল, একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছিয়ে নেওয়ার পরে আর একটা যে শুকনো টাওয়াল থাকে সেটা দিয়ে আর ওর চু মাথায় বা যেটুকানি পারছে যে অল্প হলেও যেই জলটা লেগে থাকে সেটাও যাতে শুকনোভাবে পরিষ্কার হয়ে যায় আমি সেটা খেয়াল রাখি। আর তারপরে ওকে কিছুক্ষণ বাদেই ওকে আমি মানে আর বেশিক্ষণ রাখি না, তার জন্য আমি কিন্তু ওর ময়শ্চারাইজিংটা করে নিই তাড়াতাড়ি। ময়শ্চারাইজার হিসাবে আমি ওর মুখেতে ইউজ করলাম হচ্ছে মামা আর্থের ময়শ্চারাইজার। এটা কিন্তু খুবই ভালো ময়শ্চারাইজার। আমি কিন্তু গোটা শীতকাল ভোর আমি এই ময়শ্চারাইজারটাই ওমের ওপর অ্যাপ্লাই করেছি। আর বডিতে ইউজ করছি হিমালয়ার বডি লোশন।
হিমালয়েরও কিন্তু বেবি বডি লোশনটা কিন্তু খুবই ভালো। তোমরা যারা একটু অল্প দামের মধ্যে ভালো একটা প্রোডাক্ট চাইছো বেবিদের জন্য, হিমালয়াটা কিন্তু তোমরা ট্রাই করতে দেখতে পারো। এছাড়া মাম্মা আর্থের প্রোডাক্ট আর চিকুর প্রোডাক্টগুলো খুব ভালো, আমি এগুলো আগে ইউজও করেছি। তো হিমালয়ের যেহেতু বডি লোশনটা অনেকটাই বড় ফাইল কিনে নিয়েছি, তো ওটাই এখন ওর জন্য অ্যাপ্লাই করছি। আর এগুলো কিন্তু অত চিপচিপেও নয় ওর গায়েতে। তো ওকে আর একটা জিনিস জানো তো বন্ধুরা, যখন ওকে মানে ও যখন ছ সাত মাসের ছিল, ওকে স্নান করিয়ে খুব ভালোভাবেই ওকে আমি এই পরে স্নানের পরে স্টেপগুলো করাতে পারতাম। কিন্তু যত বড় হচ্ছে ও তত বদমাইশি আরো বেড়ে যাচ্ছে, আর আমাকে কিন্তু খুব সহজে এগুলো করতে দেয় না। আমাকে কিন্তু ওকে নানা রকমের খেলনা দিয়ে আর ভুলিয়ে ভালিয়ে এই সমস্ত করতে হয়, না হলে কিন্তু ও খুবই দুষ্টুমি করে। কখনো কখনো হয়তো ওর ওকে দৌড়াতে দৌড়াতেই আমাকে হয়তো এই সমস্তগুলো হয়তো মাখিয়ে দিতে হয়। তো যাই হোক, তো এই স্কিন কেয়ারগুলো কিন্তু আমি ওর করি স্নানের পরে। আর ওকে এখন আমি বলছি যে তুমি একটু নিজে নিজেই চুলটা আঁচড়াও দেখি। তো চিরুনি নিয়ে খেলতে বসে গেছে, আর চুল আঁচড়ানোরও মাঝে মাঝে চেষ্টা করে। তো এটা ওর একটা খেলার মধ্যেও পড়ে। এখন আমি ওকে ভালোভাবে চুলটা আঁচড়ে দিলাম। আর তাতেও দেখো না, ও চাইছে যেন ও পালিয়ে যেতে চাইছে। ওর এখন মন পড়ে আছে যে খেলার দিকে, ও খেলতে যাবে। আর ওকে স্নানের পরে এইগুলো একটু করিয়ে দেওয়ার পরে, এই সময়টা যেহেতু এখনো হালকা শীত রয়েছে যখন আমি ভিডিওটা শুট করছি, এরপর আমি একটু ওর চুলটা যেহেতু এখন বড় কাটানো হয়নি, একটু আমি ওকে হালকা রোদের দিকে নিয়ে যাব, চুলটা যাতে শুকিয়ে যায়। আর ওর দুষ্টুমি এরকম চলতেই থাকে, ও আমাকে আঁচড়াতে দেবে না, ওর চুল যেন পালিয়ে যেতে চাইছে, এরকমই করতে থাকে। আর এইভাবে ওকে আমি চুল টুল আঁচড়ে একটুখানি ওকে টিপ পরিয়ে দিই। টিপটা আমাদের বাড়ির বড়রা সাজেস্ট করে বাচ্চাদেরকে পড়াতে, তো আমি সেটা শুনি, ওদের এই কথাটা আমি রাখার চেষ্টা করি। ওই জন্য আমি ওকে প্রতিদিন স্নানের পরে একটা টিপ পরিয়ে দিই। সেটা পরানোরও আবার আরেক কাহানি, ওটাও সহজে পরতে চায় না, ছোটবেলায় খুবই ওটা ইজি ছিল। তো এবার ওর মোটামুটি ওর সাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি ওকে একটু বাইরে যেতে দেবো। আর বাইরে বেরোনোর জন্য রেডি। বাইরে গেলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়, শুধু আজকে আমার ছেলে বলে বলছি না, সব বাচ্চারাই। ও বাইরে বেরোনো মাত্রই আমাকে টাটা দিয়ে দিচ্ছে। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর নতুন মায়েদের সাথে পারলে ভিডিওটা শেয়ার করো। Thank you for watching, bye bye.